বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, তবে আজকে প্রথম এক জোড়া কবুতর দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে খুলনার লোকাল একটা ব্রিড, ব্রিড দিয়ে করা আমার পছন্দের খুব একটা কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। ওরা এবং বাজির জন্য হান্ড্রেড পারসেন্ট পিওর বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এই বাচ্চা জোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, চোখ হলুদ এবং গলায় লাল জেনারেশনের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, আপনারা নিঃসন্দেহে এই পাঁচ ফেদারের এই বেবি পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন। এদের ফ্লাইং গ্যারান্টি এবং বাজে গ্যারান্টি থাকবে। দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নাম্বার ট্যাগ। ভাই খুব রেয়ার একটা কবুতর, কথা বলছেন না, উড়ানোর জন্য মেকিং করা কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। যাদের পছন্দ হবে অবশ্যই মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন এই বাচ্চা জোড়া। দেখেন ভিউয়ার্স, ফ্লাইং এবং বাজি গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া নিউ অ্যাডাল কবুতর। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া new adult কে টি এম টেডি baby. আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম। এই পেয়ারটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এক জোড়া বেবি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ অ্যাডাল কেটিএম টেডি। নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ। আপনারা ভিউয়ার্স এই পেয়ারটা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, নর্মালি কনফার্ম আছে। ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। পনেরো এবং ষোলো নাম্বার ট্যাগ, একদম একদম বাইশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন ভাই, একদম বাইশশো টাকা, নিউ অ্যাডাল বেবি। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া সাকিরিটি দশ নম্বরের বেবি, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনার দেখেন নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। এটা আট নয় পরে চলে গেছে ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, সাকিরিটি দশ নম্বর, মাত্র বাইশশো টাকা ভাই, অনলি বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন? দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই। যারা সাকিরিটি খুঁজতেছেন, সাকিরিটি ভালোবাসেন, আপনারা অবশ্যই জানেন সাকিরিটির ফ্লাইংটা কেমন। ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন মাত্র বাইশশো টাকা। দেখেন ভিউয়ার্স, স্টুডেন্ট অফার, সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারাও নিতে পারেন, যারা প্যারেন্টসের জন্য নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই। সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ, একদম বাইশশো টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া টেডি একশো আট হাজার বেবি, অনেক সুন্দর কবুতর দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা কিন্তু এক পরে চলে গেছে। ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। উনতিরিশ এবং তিরিশ নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ভাই হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম সাদা চোখের মধ্যে। ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। ভাই অনেক সুন্দর, যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান এই বাচ্চা পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ফ্লাইংয়ের জন্য, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি, একদম দেখেন ভিউয়ার্স মানুষের মতো দাঁড়ায়, দেখছেন ভাই। এদের আসলে এদের তো বয়স কম, মাত্র দুই ফেদারের বাচ্চা, ঠিক আছে, দুই ফেদারের বাচ্চা আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। শুধুমাত্র স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ফ্লাইং গ্যারান্টি আমার ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, এরকম কেউ কিন্তু বলে না। ফ্লাইং গ্যারান্টি, উড়বে না যে কারণে পাঠাবো ওই কারণে পাঠা দেবেন গ্যারান্টি সহকারে ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল ভাই, কথা বলছেন না, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা এই বেবিগুলো নিতে পারেন। ওমান টেডি বেবি মাত্র পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। এদের নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন ফ্লাইংয়ের জন্য, মাত্র পনেরোশো টাকা ভাই, ওমান টেডি বেবি। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ওমান টেডি বেবি, মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এদের স্ট্যান্ডিং দেখবেন, নর্মাদি কিন্তু কনফার্ম আছে। ভিউয়ার্স, আমার কথা হচ্ছে আপনারা ফ্লাইংয়ের জন্য যারা নেবেন, বিশেষ করে যারা ফ্লাইংয়ের জন্য নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারেন, অথবা যারা প্যারেন্টস বানাবেন তারাও যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো ফ্লাই করে গরমে। এটা original Pakistani Oman teddy baby. Viewers, নর্মাদি কনফার্ম আছে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। নর্মাদি কনফার্ম, একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো, একানব্বই এবং বিরানব্বই নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই বেবিগুলো কিন্তু অনেক ভালো স্ট্যান্ডিং কোয়ালিটির এবং হচ্ছে এদের ওরা কিন্তু একদম গ্যারান্টি সহকারে উড়বে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা নয় দশ প্লাস ফ্লাইং করাইতে চান তারা এই ওমান টেডি বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। নর্মাদি কনফার্ম আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন একানব্বই এবং বিরানব্বই। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। ভিউয়ার্স, আপনারা নিয়মিত অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আরও অনেক কবুতর দেখাবো, আরও অনেক বেবি দেখাবো, রানিং পেয়ারও দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো মানের কবুতর দেখাবো যেগুলো দিয়ে আপনারা প্যারেন্টসও করতে পারবেন, আবার উড়াইতেও পারবেন, এবং কিছু রানিং পেয়ার দেখাবো যেগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করে ফ্লাইং করাইতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, যারা নেবেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার বেবি, এটা মাদি, বাম সাইডটা নর। এই কামাগার বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে, বাম সাইডটা নর।
চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল। আপনারা নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এগারো এবং বারো নাম্বার ট্যাগ আপনারা দেখেন ভিউয়ার্স, যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, নিশ্চিন্তে। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম পনেরোশো টাকা। পাকিস্তানি কামাগার বেবি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু অনেক ভালো ফ্লাই করে ভাই, আট ঘন্টা প্লাস ফ্লাইং করে পাকিস্তানি কামাগার। যারা গরমে আটত্রিশ ডিগ্রি তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ফ্লাইং করাতে চান তারা এই কামাগার এই চোখলাল বেবি পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, মাদির পায়ে ডবল রিং আছে, নরের পায়ে সিঙ্গেল রিং, এগারো এবং বারো নম্বর ট্যাগ। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকি টেডির বাচ্চা মাশাল্লাহ, ডাইন সাইডটা নর। এই সাকি টেডি এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। নর্মাদি কনফার্ম আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাত এবং আট, ঠিক আছে, সাত এবং আট নাম্বার ট্যাগ, নর্মাদি কনফার্ম। এই সাকি টেডি এই বেবি পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স স্ট্যান্ডিংওয়ালা কবুতর দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং এবং এদের ফ্লাইং টাইমও কিন্তু গ্যারান্টি। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাত এবং আট নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতষট্টি এবং আটষট্টি নাম্বার ট্যাগ। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স এই বেবিগুলো তিন পরে আছে। ভিউয়ার্স আপনারা যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো যে কোনো জায়গায় ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো পৌঁছে দেওয়া যাবে, আমার বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করা হয়। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক রানিং কবুতর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। এবং ভিউয়ার্স যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, সাতষট্টি এবং আটষট্টি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া রয়্যাল টেডির বাচ্চা। ভিউয়ার্স এই পেয়ারটা গত ভিডিওতে ছাড়ার পরে তিনজনে নক দিছে। ভিউয়ার্স একজনের সাথে ফাইনাল করছি, কিন্তু দ্বিতীয়বার সে ফোনই ধরে না ভাই, বুঝতে পারছেন? ভিউয়ার্স এরকম কেউ ই করবেন না, অর্ডার করবেন না যে আপনাদের টাকা রেডি নাই কিন্তু ফোন দিলেন ভাই, এরকম কেউ করবেন না ভাই, অনুরোধ করলাম। ভিউয়ার্স যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে? যারা যাদের টাকা রেডি আছে তারাই শুধুমাত্র ফোন দেবেন। এটা হচ্ছে রয়্যাল টেডি বেবি, এটা কিন্তু চার ফেদারের বেবি, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কোয়ালিটি। ভিউয়ার্স স্ট্যান্ডিংটাও দেখতে পারেন অনেক সুন্দর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে এই পেয়ারটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, তিরাশি এবং চুরাশি নাম্বার ট্যাগ। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। স্ট্যান্ডিংটা দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, একদম বাইশশো টাকা হলে নিতে পারবেন। তিরাশি এবং চুরাশি নাম্বার ট্যাগ। আপনারা বেবিগুলোর স্ট্যান্ডিংটা দেখেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম বাইশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এইগুলো দেখেন পাকিস্তানি কামাগার কবুতর, মাশাআল্লাহ চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল। আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স আমার ক্যামেরাটা ভালো না, বুঝলেন, আমার ক্যামেরাটা ভালো না, যদি আইফোন দিয়ে ভিডিও করতাম তাহলে বুঝতে পারতেন কবুতরগুলোর চোখগুলো কেমন, ঠিক আছে, একদম অনেক পরিমাণে লাল। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন আর এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নেবেন নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স অনেক পরিমাণে লাল চোখের, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? আর চোখটা তো দেখাইলাম। ভিউয়ার্স আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই কামাগার রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি সিঙ্গেল একটা নর, আর একটা হচ্ছে রয়্যালের সিঙ্গেল নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। ভিউয়ার্স ডাইন সাইডটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি নর, বাম সাইডে হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর, পার পিস নর দুই হাজার টাকা করে। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন অনেক সুন্দর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স, পার পিস দুই হাজার টাকা করে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, কোয়ালিটির রাজা, দেখছেন ভিউয়ার্স। এগুলো দেখেন এই জোড়া কেটিএম টেডি মাস্টার পেয়ার, এটা হচ্ছে ইনপুট ব্লাড লাইনের। দেখেন ভিউয়ার্স নরের পায়ে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে। ভিউয়ার্স যাদের বাজেট একটু বেশি তারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স, দাম বললাম না এই পেয়ারটার, এটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স একদম ছোট সাইজের কবুতর, অনেক ভালো কবুতর ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। বিশেষ করে যারা উড়াইতে চান তারা এদের বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়াইতে পারবেন ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা নামানোই মুশকিল, এত ফ্লাই করে। ভিউয়ার্স আপনারা কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন হান্ড্রেড পারসেন্ট র ব্রিডের মধ্যে।
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, এবং এদের টিপটা দেখেন অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস টিপ, টপ কোয়ালিটির কবুতরের মধ্যে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আলোচনার সাপেক্ষে দাম, আপনারা যারা নিতে চান অবশ্যই ফোন দিবেন। ভিউয়ার্স নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন এক জোড়া কেটিএম টেডি, এটাও নিউ এডাল, দশ পর ক্লিয়ার হয়ে গেছে ভিউয়ার্স, পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এক জোড়া মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর এক জোড়া রানিং পেয়ার, পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম তিন হাজার টাকা হলে এই মাস্টার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এই যে কবুতরগুলো যে দামে দিচ্ছি ভাই, এরকম টাইপের কবুতর কেউ তিন হাজার টাকা কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে? তারপরেও আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে ভাই, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা নিয়মিত প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন তাদের জন্য প্রত্যেক মাসে এক জোড়া বাচ্চা পাবেন মাত্র আটশো টাকা দিলে এক জোড়া বাচ্চা পাবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন গ্যারান্টি সহকারে ভিউয়ার্স, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা দেখেন একটা হচ্ছে চোখ কালো গোল্ডেন, আর একটা হচ্ছে পাকিস্তানি কামাগার কবুতর, প্রিন্স কামাগার। ডাইন সাইডে হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল নর, বাম সাইডে হচ্ছে গোল্ডেন নর। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, এই দুটো নর কালেকশন করতে পারেন, পার পিস নর আঠারোশো টাকা করে। ভিউয়ার্স আপনাদের কারও যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এবং এই নাম্বারে ইমো আছে। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে দিবেন, ঠিকানাটা পাঠাবেন, ইনশাল্লাহ ঠিকানা অনুযায়ী মাল চলে যাবে। ভিউয়ার্স কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই নট দুটো পছন্দ হয়, আপনারা নিতে পারেন, দুটো একসঙ্গেও নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, যার যেটা লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স আপনারা কবুতরগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ, দুটোই কিন্তু নর ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। ভিউয়ার্স এটা হচ্ছে ডাইন সাইডে হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, বাম সাইডে হচ্ছে ভোচাল কবুতর। পার পিস মাদি আঠারোশো টাকা করে, আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারেন ভাই, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে? মাত্র আঠারোশো টাকা করে পিস। ভোচাল কবুতর দেখেন, বাম সাইডে ভোচাল, ডাইন সাইডে হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার। দেখেন ভিউয়ার্স যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই। আমি যত ভিডিওতে যত কবুতর বিক্রি করছি কেউ বলতে পারবে না ভাই হাসান ভাই যে কবুতরটা দেখাইছি ওই কবুতরটা দেয়নি, এটা কেউ বলতে পারবে না ইনশাল্লাহ, গ্যারান্টি ভাই। ইনশাল্লাহ আপনারা কমেন্টে জানাবেন আমার কাছ থেকে যারা যারা কবুতর নিছেন। ভিউয়ার্স, আমার কাছ থেকে যারা যারা কবুতর কিনছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছ থেকে যেটা অর্ডার করছেন ওইটা পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভিউয়ার্স, পার পিস মাদি আঠারোশো টাকা করে, যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নেই, একদম আঠারোশো টাকা করে পিস। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। চটটা দেখেন একদম বাঁধানো চট, স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স, এই রামপুরি মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ যেটা দেখাবেন ওইটাই পাবেন। পাকিস্তানি রামপুরি মাস্টার পেয়ার একদম পঁয়তাল্লিশশো, ডাইন সাইডটা মাদি বাম সাইডটা নর। আপনারা অবশ্যই যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন। ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর আমি প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ বলি ভিউয়ার্স, যারা উড়াইতে পারবেন না অবশ্যই ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভাই। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া একশো আঠাইশের কবুতর ভিউয়ার্স, মাদিটা আট পরে আছে, নটটা দশ পর ক্লিয়ার হয়ে গেছে ভিউয়ার্স। কালার দেখেন ভিউয়ার্স, কানের দুলটা দেখেন মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, অনেক সুন্দর কালার হবে এই কবুতর জোড়ার, দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। এই কবুতর এরকম এরকম টাইপের কবুতর কেউ আপনাদেরকে তিন হাজার টাকা দিতে পারবে না ভাই, অনলি তিন হাজার টাকা ভাই, ঠিক আছে। কেউ কবুতর পুষ পুষবে কেউ পুষবে না এরকম না ভাই, আমি এমন কোনো দাম বলি না যাতে নিতে কষ্ট হবে, কথা বুঝছেন না? একদম সব থেকে কম দামে ভিউয়ার্স, সব থেকে কম দামে কবুতর পেতে অবশ্যই Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সাথে থাকবেন ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই। আমার কাছ থেকে সব থেকে কম দামে কবুতর কিনতে পারবেন, সব থেকে কম দামে, মাত্র তিন হাজার টাকা। টেডি একশো আঠাইশ, নরমাদি কনফার্ম, ডাইন সাইডটা মাদি বাম সাইডটা নর, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই একটা সাকি কবুতর দেখেন, দুটোর পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা কিন্তু ভাই নয়ের উপরে ফ্লাই করে ভাই, নয় ঘন্টার উপরে, ঠিক আছে। আর এদের বাচ্চা কাচ্চা সহজে হারায় না, এদের মেমোরি অনেক ভালো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, নটটা সারাদিন ডাকবে ভাই, সারাদিন, কথা বুঝছেন না?
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেক ভালো মানের কবুতর ভাই, সাকি টেডি কবুতর আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে। মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর আর একটা হচ্ছে টেডি একশো আঠাশ। নর দুটো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পার পিস নর দুই হাজার টাকা করে। ডাইন সাইডে হচ্ছে টেডি একশো আঠাশ নর, বাম সাইডে হচ্ছে পাকিস্তানি রামপুরি নর। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা করে পিস। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। ভাই যে কবুতর আপনাদেরকে যে দামে দেই আসলে এই দামে কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি ভাই, কথা বুঝছেন না? দেখেন ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা করে পিস। ডাইন সাইডে হচ্ছে পাকিস্তানি রামপুরি, বাম সাইডে হচ্ছে টেডি একশো আঠাশ। নিশ্চিন্তে আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এই একটা দেখেন, একজোড়া সাকিরেডি কবুতর, ডাইন সাইডে নর, বাম সাইডে মাদি। এই সাকিরেডি মাস্টার পেয়ারটা আপনারা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই মাস্টার পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভিউয়ার্স, একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন অনেক সুন্দর, যাদের লাগবে শুধুমাত্র তারাই নেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামের সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। সাকি রেডি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এদের বাচ্চা কাচ্চা আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় অনেক গরমে এদের বাচ্চা কাচ্চা অনায়াসে নয় ঘন্টার উপরে ফেলাই করে ভাই, নয় ঘন্টার উপরে। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। আর সিঙ্গেল একটা নর, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন এই নটটার। এই নটটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। আপনারা নিশ্চিন্তে এই নটটা নিতে পারেন। নটটা কিন্তু অনেক গরম ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই সিঙ্গেল নটটা কালেকশন করতে পারেন ভাই, একদম আঠারোশো টাকা ভাই, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামের কোনো অপশন নাই, একদম আঠারোশো টাকা হলে এই নটটা নিতে পারেন। কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, চীনা কামাগার সিঙ্গেল নর, একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া রেবিট কামাগার, চোখটা কিন্তু একদম তরমুজের মতো লাল। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের রেবিট কামাগার পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিউয়ার্স নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স অনেকেই বলেন, ফোন দিয়ে বলেন ভাই ভিডিও ছাড়েন কিন্তু ভিডিও আসে না ফোনে, ভাই কীভাবে আসবে? অবশ্যই বেল আইকনটা বাজায় দিতে হবে ভাই, বুঝলেন? অল বাটনে ক্লিক করে রাখবেন। যখনই আপনি অল বাটনে ক্লিক করে রাখবেন, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি বুঝতে পারবেন যে আমি ভিডিও আপলোড দিছি, কথা বুঝছেন না? ভিউয়ার্স অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং অল বাটন ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর অবশ্যই যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, গ্যারান্টি সহ, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ফ্লাইং গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন, না টেনে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। আপনারা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।